পিছনেরটা এটা হচ্ছে আমার কি ল্যাপটপের ব্যানার, এবং এই বড়টা হচ্ছে আমার কি মনিটর, মানে হচ্ছে আমার এক কথা টিভি, মানে স্মার্ট টিভির ব্যানার। তাহলে এই তিনটা ব্যানারের টেমপ্লেট আমার আপাতত এখানে হয়ে গেল, ঠিক আছে? সবাই দেখতেছেন?
জি স্যার।
আচ্ছা দেখেন আমার তিনটা ব্যানারের টেমপ্লেট আপাতত হয়ে গেল। আমি এই ব্যানারটাকেও একটা ক্লিক করে এটাকেও আমি লক করে রেখে দেব। এখন আমার মূল কাজ, মানে এখন আমি এই ব্যানারে কি করব, Design করতে হবে এখন আমাকে। মেন কথা, ব্যানারটাকে আমি চাইলে একটু কন্ট্রোল মাউস থেকে কন্ট্রোল বাটন চাপ দিয়ে আমি ব্যানারটাকে মাউসের চাকতিটা ঘুরিয়ে এটাকে আমি একটু সামনে মিডল পয়েন্টে এনে রাখলাম। এবং এখন এখানে আমার মেন কাজ, আমি এখন কি বিষয়ে মানে কোন টপিক নিয়ে আমি এখানে কোন টপিক নিয়ে আমি এখানে ব্যানার তৈরি করব, বা আমার চ্যানেলের টপিকটা কি, আমার চ্যানেলটা কিসের, এটা আমাকে ফার্স্টে জানতে হবে, বুঝতে হবে। আমার চ্যানেল যদি সাপোজ আমি যদি ফুড ব্লগ করে থাকি তাহলে ফুড নিয়ে করব, আপনি যেটা নিয়ে করবেন আপনাকে সে অনুযায়ী করতে হবে। সাপোজ আমি প্রথমে যদি চাই এখান থেকে আপলোড থেকে আমি ফার্স্টে ব্যানারে কি করব, ব্যানারে আমি আমার একটা ছবি নিয়ে এসে দেব। আচ্ছা সাপোজ আমি ব্যানারে ফার্স্টে আমার হচ্ছে এই ছবিটা আমি যেহেতু নিয়ে এসে দেবো, কিন্তু এটা ওকে সমর, আচ্ছা একটু খেয়াল করে দেখেন, আমি এই ছবিটাকে ফার্স্টে ব্যানারের একদম সাইডে রাখবো এবং এই ছবিটাকে আমি একটু কেটে নেব এখান থেকেই। ফার্স্টে যখন আমি ছবিটা নিয়ে আসবো কিভাবে দেখেন, ছবিটা আনার জন্য প্রথমে আমাকে আপলোড আপলোড অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপলোড ফাইলে আসতে হবে। আপলোড ফাইল থেকে আমার এই ছবিটা যেখানে আছে আমি সেখান থেকে প্রথমে আমাকে ছবিটা সিলেকশন করে এখানে ক্লিক করে আমাকে আপলোড করে ছবিটা আনতে হবে। ছবিটি আনার পরে যখন আমি ছবিটা এখানে রাখবো, এখন এই ছবিটাকে আমার একটু এডিট করে নিতে হবে। দেখেন ছবিটা আমি একটা ক্লিক করলাম, ক্লিক করে আমার মাউসের আইকনটা খেয়াল করেন, এখান থেকে আমরা সবাই একটু নিচে যাব। এর নিচে আছে দেখেন কুইক অ্যাকশন নামে একটা অপশন আছে, দেখছেন কুইক অ্যাকশন। এই কুইক অ্যাকশনে যখন একটা ক্লিক করব আমরা, ক্লিক করার পরে দেখবেন এখানে কিছু অপশন পেয়ে যাবেন, ম্যাজিক ইরেসার, ম্যাজিক এক্সপান্ড। এর মধ্যে থেকে দেখেন নিচে শো মোর নামে একটা অপশন আছে। এই শো মোর অপশনটায় আমরা একটা ক্লিক করব। ক্লিক করলে পরে দেখেন এখান থেকে ফার্স্টে নিচে এসে আমি ছবিটা একটু ক্রপ একটু ক্রপ করে নেব।
ক্রপ বলতে ছবিটাকে আমি এখান থেকে এই পর্যন্ত রাখলাম, আর উপর থেকে আমি ছবিটা এই পর্যন্ত রাখলাম। ছবিটাকে আমি ক্রপ করে নিলাম, ক্রপ করে এটাকে আমি ডান করে দিলাম। দেখেন ছবিটা তাহলে আমার একদম অর্ধেকে চলে আসলো, দেখছেন? আচ্ছা, এখন এই ছবিটাকে এখানে রেখে দেখেন এখান থেকে আমি চাইলে ছবিটাকে আরেকটু ভালো করতে পারি। কীরকম? যেমন আমাকে এখানে কালো দেখা যাচ্ছে, আমি তো দেখতে সুন্দর, কালো কেন দেখাবো? এজন্য আমি কুইক অ্যাকশনে ক্লিক করে আবার শো মোর অপশনে আসবো। আসার পরে আমি আমার মাউসটা স্ক্রল করে চাকতিটা স্ক্রল করে একটু নিচে আসবো। আসার পরে দেখেন অ্যাডজাস্ট নামে একটা অপশন আছে, এই অ্যাডজাস্টে একটা ক্লিক করব। অ্যাডজাস্টে যখনই আমি যখন এখানে যখন ক্লিক করব, দেখেন আমার সামনে এই অ্যাডজাস্ট থেকে এখানে টেম্পারেচার, টেন্ট, ব্রাইটনেসের কিছু অপশন আছে। ব্রাইটনেসটা আমি একটুখানি এখানে বাড়িয়ে দিলাম। দেখেন যত বাড়িয়ে দিচ্ছি দেখেন আমি সুন্দর হয়ে গেলাম না? আচ্ছা, কন্টেস্ট, এই কন্ট্রাস্ট হচ্ছে দেখেন আমার চুলটা কালো দেখাচ্ছে কিন্তু এখানে হালকা, এমনকি গেঞ্জির কালারটাও হালকা। এটাকে আমি বাড়ানোর জন্য কন্ট্রাক্ট, এটাতে আমি যখন একটু বাড়িয়ে দেবো দেখেন এটা অনেক গাঢ় হয়ে যাচ্ছে, দেখছেন? কিন্তু এটা আবার বেশি গাঢ় হয়ে গেছে, আমি এই জন্য এটাকে বেশি না, সাপোজ আমি এটাকে তিরিশ পঁয়ত্রিশ এরকম রাখবো, আমি একত্রিশ রেখে দিলাম। এখন আপাতত কিছুটা ঠিকঠাক আছে। হাইলাইট, যদি আমাকে হাইলাইটার করতে চাই, দেখেন আমার চেহারা ফেসে অনেক হাইলাইট চলে আসলো, ঠিক না? বেশি হয়ে গেছে, একটু কম করে নিলাম। দেখেন আপাতত আমার ছবিরই কমপ্লিট, টুকটাক ছোটোখাটোভাবে, নাকি সুন্দর লাগতেছে না? আচ্ছা, এরপর দেখেন এখান থেকে যখন আমি ছবিটা আপাতত এটা মোবাইল ব্যানারে রেখে দিলাম, দেওয়ার পরে আমি টেক্সট, আমি টেক্সট থেকে একটা অ্যাড হেডিং, এখানেও টেক্সট, আমি এখান থেকে টেক্সট আনতে পারি, অথবা একটু নিচে মাউসটা স্ক্রল করে নিচে এসে দেখেন এখানে অনেক প্রকারের সি অল, সি অলে যখন একটা ক্লিক করব, আছেন সবাই? কি হলো?
জি স্যার, আছি।
আচ্ছা, যখন আমি এখান থেকে যখন আমি কোথায় নিয়েছিলাম, হ্যাঁ, টেক্সটের থেকে এখান থেকে নিচে এসে রিসেন্টলি ইউজ সি অল, এখানে যদি একটা ক্লিক করে দেখেন তাহলে এখানে আমি রিসেন্টলি যেগুলো ইউজ করছি সেগুলো এখান থেকে দেখতে পারবো। এগুলো দেখা দরকার নেই, মূলত আমি টেক্সটে এসে সরাসরি এখানে নিচ থেকে দেখেন অনেক প্রকারের Design আছে যেগুলোকে আমি একটা চয়েস করে নিয়ে আসলাম। সাপোজ এখান থেকে কোনটা নিব, আচ্ছা আচ্ছা এখান থেকে সাপোজ আমি যে গোল্ডেন, গোল্ডেনটা নিচ্ছি অথবা প্লে, আচ্ছা এখান থেকে প্লেটা নিলাম। দেখেন প্লেটা নেওয়ার পরে প্লেটা একটু বড় আকারে আছে, কিন্তু এটাকেই আমি কি করব দেখেন প্লেতে আমি ক্লিক করলাম, ক্লিক করে যে আমার চ্যানেলের নাম কি ছিল দিছিলাম আজকে পেটুক, না পি ই, না এটা একটু অন্যরকম লাগতেছে,
পেটুক আশিক ছিল।
কে বললেন কথাটা?
সুইটি বিশ্বাস।
আচ্ছা, যে সুইট, সুইটটা নেই তাহলে। আচ্ছা, পেটুক, P E T U K, Petuk Ashik pro. আচ্ছা দেখেন লেখাটা অনেক বড় হয়ে গেল, এটাকে টেনে আগে ছোট করে নেই, তারপরে দেখেন এখানে কি করব, এটাকে আবার টান দিব, দেখেন পর আরও ছোট হয়ে গেল, এখান থেকে আবার এটাকে টানে নিয়ে আসবো, আরও ছোট হয়ে গেল, এটাকে এখন এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে এটাকে আরেকটু টান দিলাম, দেখেন আমার লেখাটা ঠিকঠাকভাবে চলে আসলো। এখন এই লেখাটাকে সিলেকশন করে নিয়ে এটাকে একটু বোল্ড করে দিই, দিয়ে ফন্টটা একটু চেঞ্জ করে দিই। ওকে, আচ্ছা এটাকে আর কালারটা একটু চেঞ্জ করে দিই, কালারটা ভালো লাগতেছে না। আচ্ছা দেখেন পেটুক আশিক প্রো নামে আমি চ্যানেলটাকে অলরেডি এখানে ক্রিয়েশন করে ফেললাম, ঠিক আছে। এরপরে দেখেন এখানে আমি কি করব, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম, এটা বোঝানোর জন্য আমি এলিমেন্টস থেকে এখানে এলিমেন্টস হচ্ছে সব স্যাম্বল, প্রতীক, লোগো ডিজাইনের, এখান থেকে আমি উপরে এসে YouTube, Y O U T U B E, YouTube L O G O, YouTube logo. এই দেখেন আমার এখানে অনেক ইউটিউবের টেমপ্লেট, ইউটিউবের লোগো চলে আসছে। এর মাঝখান থেকে আমি যে কোনো একটা ইউটিউবের লোগো নিয়ে ক্লিক করে নিয়ে চলে আসবো, নিয়ে এটাকে আমি একটু ছোট করে নিয়ে সরাসরি এখানে দিয়ে দিলাম যে এটা হচ্ছে আমার ইউটিউবের চ্যানেলের নাম। ওকে, এরপর দেখেন আমাকে আরেকটু প্রথমে কি করব, আমি এখন নিচে সর ফার্স্ট Design এখানে পরে, আগে আমি নিচে এখানে কিছু আমি কাস্টমাইজেশন করব, যেমন হচ্ছে আমার ফোন নাম্বার, জিমেল, সাপোজ এখানে হচ্ছে আমার Facebook I D F A C E Facebook, Facebook icon, Facebook icon থেকে আমি একটা হচ্ছে আচ্ছা আমার ইনস্টাগ্রাম নিয়ে আসবো, আমার হচ্ছে যে ফেসবুক নিয়ে আসবো, আর কি কি আছে, ইউটিউব, আচ্ছা ইউটিউব আর নিয়ে আসলাম না। তারপরে হচ্ছে আমার Gmail, G M A I L, Gmail icon, Gmail icon থেকে আমি একটা সুন্দর একটা জিমেলের একটা আইকন নিয়ে আসবো। আচ্ছা তারপরে হচ্ছে আর কি কি আছে, phone number, P H O, phone number icon, phone number icon থেকে এখান থেকে একটা ফোন নাম্বারের আইকন নিয়ে আসলাম। এখন দেখেন এই আইকন প্রত্যেকটাই বড় হয়ে আছে, তাই না? এই আইকনগুলোকে আমি এখানে ক্লিক করে পজিশনে এসে, এটা অনেক বড়, এগুলো কি একটাকে একটু ছোট করে নেই, আমি কতটুকু রাখতে চাই। আচ্ছা এটা হচ্ছে আমার ছেচল্লিশ আসছে, না এটা ছেচল্লিশ না, আমি চল্লিশ চল্লিশ রাখতে চাই, ঠিক আছে। তার মানে প্রত্যেকটাকেই চল্লিশ রাখবো আমি, এটাকেও আমি চল্লিশ রাখলাম। আচ্ছা আমি হচ্ছে আমার ফেসবুক, ফেসবুকটা দেখেন সাদা হয়ে আছে, ফেসবুকটাকে নীল করতে হবে। আচ্ছা হ্যাঁ, এই যে ফেসবুক, আমার ফেসবুকের লোগো আইকন চলে আসলো। এটাকে কি করব, পজিশনে ক্লিক করে এটাকেও আমি চল্লিশ করে দিব, মানে প্রত্যেকটার মাপ একই সমমান করব। ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামেরটাও এটাও হচ্ছে আমি চল্লিশ করে দিলাম ওয়েট থেকে, এখান থেকে। আচ্ছা, এখন এগুলোকে আমার ফার্স্টে সাজাইতে হবে। ফার্স্টে আমি এখানে ফেসবুকটা ফার্স্টে আমি এখানে ফেসবুকটা রাখলাম সাপোজ, তারপর আমি ইনস্টাগ্রামটা রাখলাম, তারপর হচ্ছে আমি আমার জিমেলটাকে রাখলাম, এবং তারপরে আমি আমার হোয়াটসঅ্যাপ বা নাম্বারটা রাখলাম। এখানে এগুলো রাখার পরে একটু খেয়াল করে দেখেন আমি এখন কি করতে হবে, জাস্ট আমাকে এগুলো লিখতে হবে। আমি আগে লেখার কাজটা শেষ করতেছি, তারপরে আমি তারপরে যেগুলো Design বলেন সেই ডিজাইনের কাজে আসবো। এখানে আমি কি সাপোজ আমার ফেসবুকের নাম কি, আচ্ছা এটা হচ্ছে আমার ফেসবুকের নাম। আমি নামটাকে ফার্স্টে শর্ট ছোট্ট করে নিয়ে এসে এখানে এখান থেকে এখান থেকে ফেসবুকের নামটা আমি সরাসরি এখানে সোজা বসিয়ে দেব। এখন এই নামটাকে আমি যে ফন্টে রাখতে চাই বা যে ফন্টে আমি নিব, এই একটা ফন্টে আমাকে বাকি সবগুলো আমাকে রাখতে হবে, তাহলে বিষয়টা সৌন্দর্য হবে। এখন এগুলো ফন্টে একটাও পছন্দ হচ্ছে না। আচ্ছা যাই হোক, আপনাদের বোঝার সুবিধার্থে যে কোনো একটা ফন্ট দিয়ে রাখলাম, কিছু কিছু মনে নিয়েন না যে এত সুন্দর করতে হবে আমাকে, বিষয়টা তা না। সাপোজ আমি এটা এখানে দিয়ে রাখলাম, ঠিক আছে। এটা দিয়ে রাখার পরে control C control V control V control V, আমি চারটা কন্ট্রোল সি কন্ট্রোল ভি করলাম, কারণ আমি এখানে চারটা না, আমি আমার এখানে নাম চারটা এখানে বসিয়ে দেব। বসিয়ে দেব কেন এটা বুঝিয়ে বলতেছি। আচ্ছা ফেসবুকটা মনে হয় একটু বেশি বড় হয়ে গেছে চল্লিশে, এজন্য এটাকে একটু ছোট করে দেব। ওকে, এখন দেখেন ইনস্টাগ্রামের নাম সাপোজ হচ্ছে আমার আশিক অরণ্য, তাহলে আমি এখানে শুধু আশিক অরণ্য রাখি, কিন্তু আচ্ছা আশিক অরণ্য, আমার জিমেলের নাম তুললাম হচ্ছে A R H O N E S T R honest pro at gmail dot com. Phone নাম্বারটা দিলাম যে, এ দেখেন ফোন নাম্বারের ক্ষেত্রে অবশ্যই hundred percent plus eight eight, তারপরে zero one seven double five one four nine three nine seven. Hundred percent আপনি যদি ফোন নাম্বারটা আপনি যদি এমন না যে আপনাকে দিতেই হবে, আপনি না দিলেও কোনো সমস্যা নেই। এখন এই চারটাকে আমি সিলেকশন করে একটা কালার কালার কম্বিনেশনে নিয়ে আসবো, যেন বিষয়টা যেন সুন্দর দেখায় বা যে কোনো কিছু যা ভাবতে পারেন।
আচ্ছা, কালার আমি পরে আবার চেঞ্জ করব। খেয়াল করে দেখেন, আমার আপাতত মোবাইল ব্যানারের জন্য একটা টেমপ্লেট কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এটা কিসের জন্য? মোবাইলের জন্য। এখন আমাকে কি করতে হবে, এই মোবাইল ব্যানারের জন্য এটার সাইডে, যেহেতু আমি এটাকে কিসে রাখছি, পেটুক আশিক, তার মানে ফুড নিয়ে, এজন্য আমি এখানে এফ ডাবল ডি ফুড, আমি এখানে ফুড লিখে যে কোনো ফুডের আইকন বা যে কোনো ফুডের ছবি আমি এখানে সরাসরি রাখতে পারি। যেমন এই ধরনের এক একটা ফুডের ছবি আমি এখানে সরাসরি এখানে রাখতে পারি, ইউজ করতে পারি। তবে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যদি আপনার তোলা কোনো ফুডের ছবি হয়ে থাকে সেই ছবিগুলোকে প্রাধান্য দেওয়া, সেগুলোকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়ে আসা। তবে অবশ্যই ছবিগুলো যেন আপনার ভালো কোয়ালিটি, ভালো মানের হয়। আচ্ছা, এখানে সাপোজ দুইটা ফুড রাখলাম, কিন্তু মেন কথা আমাকে ব্যাকগ্রাউন্ড বিএসসি কে ব্যাকগ্রাউন্ড, আমি আসলে এখান থেকে কিছু ব্যাকগ্রাউন্ড নিব। দেখেন এখান থেকে যে কোনো একটা বা দুইটা যে কোনো কিছু একটা ব্যাকগ্রাউন্ড নিব। একটা ব্যাকগ্রাউন্ড আমি এখান থেকে সিলেকশন করলাম, করার পরে এই ব্যাকগ্রাউন্ডটাকে আমি হচ্ছে এখানে সোজা বসিয়ে দেব। এই ব্যাকগ্রাউন্ডটাকে যখন আমি এখানে রাখলাম, রেখে ব্যাকগ্রাউন্ডটাকে এভাবে এই মোবাইল ব্যানার পর্যন্ত এটাকে আমি সঠিকভাবে পিছনে রেখে দিলাম। দেখেন দেওয়ার পরে এখানে আমি এটা ক্লিক করে আমি এটাকে কি করতে হবে, যে আমার ছবিটা পিছনে আটকা পড়ে গেছে। এখন সবার প্রথমে আমি কি করব, এই যে আমার পিছনে যে টেমপ্লেটটা ছিল, যে টেমপ্লেটটায় লক করা ছিল, এটাকে আনলক করে দিলাম। আনলক করে দিয়ে করে দিয়ে এই টেমপ্লেটটা আনলক করে দিলাম। দেখেন এটা হচ্ছে আমার ছিল টেমপ্লেট। এই টেমপ্লেটটাকে আমি আর রাখবো না এখন আর, কারণ এটা আমার এখন আর দরকার নেই। এটাকে আমি ডিলিট করে দিলাম, দিয়ে এটাকে আমি সরাসরি এখন আমার মোবাইল টেমপ্লেট এখানে নিয়ে চলে আসলাম। যদি আমার বুঝতে অসুবিধা হয় তাহলে এই টেমপ্লেটটাকে আমি একটুখানি এখানে একটা ক্লিক করে আমার কোনো মাউস না ব্যবহার করে ল্যাপটপ কিবোর্ডের যে অ্যারো চিহ্নগুলো আছে উপরে নিচে ডানে বামে টপ বটম লেফট রাইট, এখানে আমি টপে ক্লিক করে উপরে রেখে দিচ্ছি, যেন আমার নিচের এই ব্যানারটা এই মাপে সঠিকভাবে আসতে পারে কিনা এটা দেখার জন্য। হ্যাঁ, এই মাপে সঠিকভাবে আসছে। যখনই এভাবে সঠিকভাবে আসবে তখন এই উপরের টেমপ্লেটটাকে আমি সুন্দর করে ডিলিট করে দিলাম। দিয়ে এই টেমপ্লেটটাকে এখন আমি পিছনে নিতে হবে, তার জন্য অপশন ক্লিক করে লেয়ার, লেয়ার থেকে সেন্ড টু ব্যাক। এখন দেখেন এটা আসলে পিছনে কোথায় গেল, প্রশ্নটা হচ্ছে এরকম। আসলে পিছনে এই যে দেখেন আমাদের এখানে ল্যাপটপের একটা ব্যানারের সাইজ ছিল, দেখছেন এই যে যেটাকে লক করে রাখছিলাম আমি, এই ল্যাপটপের এই যে পিছনে চলে আসছে অলরেডি। দেখেন আমার মোবাইল ব্যানারটা কমপ্লিট হয়ে গেছে। কিন্তু সাপোজ আমার মোবাইল ব্যানারটা এখানে আমি কমপ্লিট করে ফেললাম। আচ্ছা, জিমেলটা ব্ল্যাক হয়েছে দেখে বোঝা যাচ্ছে না, এটাকে ওকে, এইবার দেখেন খেয়াল করেন, আপাতত কিন্তু আমি এখানে চাইলে আরও অনেক কিছু এখানে অ্যাড করতে পারি, এগুলো একটু পরে। আগে আমি এখন আমার কি করব, ল্যাপটপ ব্যানারটাকে অ্যাড করে নিই। ল্যাপটপের জন্য আপাতত যেহেতু আপনি নিউ, আপনি চাইলে পরে এখানে আপনার যে বিষয়, আমি আবার এখানে ফুড লিখে সার্চ করতেছি। ফুড লিখে সার্চ করার পরে এখান থেকে যে টেমপ্লেটগুলো আছে এগুলোর থেকে যে কোনো একটা টেমপ্লেট, বা আমি সি অলে আসতেছি, এখান থেকে একটা যে কোনো একটা যেগুলো টেমপ্লেট আমার যেগুলো ভালো লাগে এই এগুলো হচ্ছে আমি নিয়ে আসব। সাপোজ আমি এটা নিয়ে আসলাম, পিৎজাটা নিয়ে আসলাম, নিয়ে এসে এটাকে আমি শর্ট করে ছোট করে দিয়ে আমি এই সাইডে বসিয়ে দিলাম। এবং আমি এলিমেন্টসে আবার আসলাম, এসে এখান থেকে মানে যেগুলো ফুডের, যেহেতু আমি ফুড বলতেছি, যদি আপনি ট্রাভেলিং করতে চান বা আপনি ঘোরা বেড়াতে চান তাহলে সেরকম আপনি এখানে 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 লিখে সার্চ করবেন, সার্চ করে আপনি নিয়ে আসবেন। আচ্ছা, এখান থেকে যে চামচের একটা অপশন আমি নিয়ে আসতেছি, এখানে নিয়ে এসে আমি এখানে বসিয়ে দিলাম। এরপরে দেখেন কি করি, এরপরে এখন আপাতত আমার এইটুক মতো কাজ শেষ। এটাকে আমি ক্লিক করে আমি আমার ল্যাপটপ ব্যানারটাকেও সরিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন এখন আমাকে টিভি ব্যানারের জন্য ডিজাইনে আসতে হবে। ডিজাইনে ক্লিক করে এখান থেকে আমি এখন আমার এই ব্যানারটা কি food, F YouTube food banner, Y O U T U B E, YouTube food YouTube banner লিখে আমাকে যখন সার্চ করব, দেখবেন এখানে অনেক প্রকারের ব্যানার চলে আসতেছে, হাজার হাজার লক্ষ লক্ষ এখানে দেখবেন ব্যানার আছে। এর মধ্যে থেকে আমার যেটা পছন্দ হবে মূলত দেখি চারপাশে ফুড আছে এই ধরনের একটা ব্যানার হলে একটু ভালো হয়, যে চারপাশে এরকম ফুড আছে। যদি এরকম একটা ব্যানার, এটা ভালো আছে, যেটাও ভালো আছে। আচ্ছা, এই দেখেন চারপাশে আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করে ডিজাইনে আসলাম, Design থেকে ইউটিউব ফুড ব্যানার লিখে সার্চ করে এখান থেকে আমরা কোনটা পছন্দ করলাম, এইটা। ওকে, দেখেন আমার এখানে অলরেডি ব্যানারটা কিন্তু এখানে চলে আসছে, কিন্তু এই যে ব্যানারের যে লেখা এগুলো আমার দরকার নাই, ব্যানারের টেম এগুলোর লেখার টেমপ্লেট এগুলো আমার দরকার নেই। এগুলোকে আমি সব ডিলিট করে দিয়ে ব্যানারটাতে সম্পূর্ণ একটা ক্লিক করে বা ব্যানারটায় ক্লিক করে অপশন ক্লিক করে, আচ্ছা ব্যানার কোথায়, একটা ব্যানার একটা ব্যানার একটা ব্যানার ব্যানার একটা ক্লিক করলাম। আচ্ছা অ্যাড পেজ চলে আসে। আচ্ছা নতুন পেজে যদি চলে আসে তাহলে ফুডগুলা এগুলো ব্যানারটা না না এনে তো আমি ডাইরেক্ট এখানে বসাইতে পারি। কন্ট্রোল সি, এখানে এসে কন্ট্রোল ভি। ওকে, এই দেখেন খেয়াল করেন আমি এখানে যখন এই ব্যানারটা যখন নিয়ে আসতেছি, এটা প্রথমে আমাকে বলতেছে যে নতুন একটা পেজে, মানে এই পেজে এটা ধরতে যাচ্ছে না, অন্য পেজে আমাকে নিয়ে আসতে চাচ্ছে। তার জন্য আমি ফুড ব্যানার লিখে যখনই আমি সার্চ করতেছি, সার্চ করে সাপোজ আমি এই ব্যানারটা আমার পছন্দ হয়েছে বা অন্য যে কোনো ব্যানার আপনি বলেন, অথবা আমার এই ব্যানারটা পছন্দ হয়েছে, মানে মূলত ব্যাকগ্রাউন্ড এই সাইডে যেটা খুব ভালোভাবে বোঝানো যাবে, যেটা ভালোভাবে বোঝাবে।
আচ্ছা, এর থেকে সাপোজ আমি এই ব্যানারটাকে আমি ফুডের চারপাশে ফুড আছে, যেমন আমার এটা চারপাশে খালি, এই জন্য এই ফুড ব্যানারটাকে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আসছে add template as new page. আপনি এটা নতুন পেজে নিতে চান? হ্যাঁ, আপনাকে এটা নতুন পেজে নিয়ে অ্যাড অ্যাড অ্যাজ নিউ পেজে ক্লিক করলাম, আমাকে এটা নতুন পেজে নিয়ে আসতে হবে। দেখেন উপরে একটা পেজ থেকে অটোমেটিকলি নিচে একটা পেজ তৈরি হয়ে গেছে। এখান থেকে এগুলোকে আমি চাইলে কপি করে নিয়ে যেতে পারি, অথবা এগুলো নাও চাইলে আমি এলিমেন্টস থেকে যে ফুড আছে এই ফুডগুলো নিয়ে আসতে পারি, অথবা ফটো আছে, এই যে খাবারের ছবি, একদম রিয়েল খাবারের ছবি ফটোগুলো আছে, এগুলোকে আমি আনতে পারি আমার ইচ্ছা মতো, এনে আমি এখানে রাখতে পারি। কিন্তু আপনারা যেটা ভাবতেছেন যে এখানে সাদা ব্যাকগ্রাউন্ড, এই সাদা ব্যাকগ্রাউন্ডটাকেও সরাই দেওয়া যাবে এলিমেন্টস থেকে। যখন আমি এখানে সরাসরি এখানে ব্যানার লিখে সার্চ করব, যখন আমি এখানে ব্যানার লিখে যখন সার্চ করব, এখানে অনেক রকমের ব্যানারের টেমপ্লেট পাওয়া যায়। আচ্ছা, গ্রাফিক্সে আসি, ব্যানার অথবা F W D food food banner, food ব্যানারে আসি। ফুড ব্যানার এই ধরনের, এই এখানে যেগুলো বিভিন্ন ধরনের ফুডের কিছু ব্যানার আছে, এই ব্যানারগুলোকে আমি নিয়ে আসতে পারি, নিয়ে এসে আমি এই ব্যানারগুলোকে এখানে রাখতে পারি। আচ্ছা, দেখেন এই ব্যানারগুলোকে যখন এখানে রাখলাম, রাখার পরে ব্যানারটায় অপশন ক্লিক করে লেয়ার, লেয়ার থেকে সেন্ড টু ব্যাক করে দিলাম। আপাতত আমার শর্টকাট ওয়েতে একটা ব্যানার কমপ্লিট হয়ে গেল। এখন এগুলো সাইডে মূলত আসলে আমি যে কোনো কিছু স্ট্রাকচার আমি রাখতে পারি এগুলো এলিমেন্টস থেকে নিয়ে এসে। আমি কি বোঝাইতে পারতেছি আপনাদের? সবাই একদম চুপচাপ আছেন যে।
জি স্যার। স্যার, আমরা সাথে সাথে কাজ করছি।
আচ্ছা আচ্ছা, গুড গুড। আচ্ছা, এই ধরনের টেমপ্লেট হলে ভালো লাগতো। দেখি আমি এই টেমপ্লেটটা ডিলিট করে দিই, ডিলিট করে দিয়ে এই টেমপ্লেটটাকে এখানে বসিয়ে দিই। দেখেন এই টেমপ্লেটটাকে আমি সরাসরি সুন্দর করে এখানে বসিয়ে দিই। ওকে, এখন দেখেন এই টেমপ্লেটটায় অপশন ক্লিক করে layer, this is Bangla food হয়ে গেল। দেখছেন? তাহলে এই পিৎজাটাও আমার আর লাগতেছে না। এটা হচ্ছে আমার মোবাইল, এই সম্পূর্ণ আসবে হচ্ছে আমার ল্যাপটপে, আর এইটা আসবে আমার পিসিতে। এখন এই ব্যানারটাকে আমি সেভ করে আপনাদের দেখা দিচ্ছি আমার একটা ব্যানার কমপ্লিট শর্টকাট ওয়েতে। আমি চাইলে এটাকে আরও বেশি অ্যাট্রাকটিভ করতে পারি, সেটা করতেছি না, আপাতত শর্টকাট ওয়েতে আমার ব্যানার একটা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এখন এটাকে আমি ফার্স্টে সেভ করে আপনাদেরকে আমি কমপ্লিট করে দেখাবো। এই দেখেন এটাকে আমি শেয়ার, শেয়ার থেকে ডাউনলোড, ডাউনলোড থেকে আমি এটাকে জেপিজিতে ফুল সাইজ আকারে ডাউনলোড করে নিচ্ছি। ওকে, এটাতে আমি ডাউনলোডে ক্লিক করলাম।
দেখেন ডাউনলোডে ক্লিক করার পরে যখন এটা আমার ডাউনলোড নিবে, দেখি এটাকে কত এমবি নেয়। আচ্ছা আচ্ছা এটা চার এমবি নিছে। আমাকে আসলে ডাউনলোড নিতে হবে কত, ছয় এমবির মধ্যেই। দেখেন ছয় এমবি, দেখেছেন ছয় এমবির মধ্যে আমাকে ডাউনলোড করতে হবে। সেক্ষেত্রে আমার একটা হয়েছে কত, চার এমবি, চার দশমিক আট এমবি। তো সমস্যা নেই। এখন দেখেন, এখন খেয়াল করেন সবাই, এখানে এই ব্যানারটাকে আমি এইখানে বসাবো। দেখেন আমি আমার এখানে প্রোফাইলে যখন চেঞ্জ করব তখন দেখেন কেমন লাগে বিষয়টা। এমনকি আপনারাও চাইলে, আচ্ছা আমার আমার একটা পেটুকের চ্যানেলেই আসি দেখি, যে চ্যানেলটা হচ্ছে সকালের ব্যাচে, মানে এক নাম্বার ব্যাচে ক্লাস নেওয়ার সময় এই চ্যানেলটা তৈরি করছি, সেটিং করছি ওদের সাথেই। আচ্ছা কে কে রে সাবস্ক্রাইব করছে কে চ্যানেলে? ভিডিও দিলাম না ডাইরেক্ট সাবস্ক্রাইব। আচ্ছা
আমি করছি, আমি আমি।
আচ্ছা আচ্ছা দেখেন কাস্টমাইজ চ্যানেল, কাস্টমাইজ চ্যানেল যখন আমি ক্লিক করতেছি, ক্লিক করার পরে আচ্ছা এখন খেয়াল করে দেখেন এখানে আমার এই চ্যানেলে যে ব্যানারটা আছে এই ব্যানারটা একটু খেয়াল করেন। এখানে যে ব্যানারটা দিছিলাম আমি, এটা হচ্ছে আমার টিভির ব্যানার ছিল, এটা ল্যাপটপ, এটা মোবাইলের। এখন এখান থেকে আমি চেঞ্জ চেঞ্জ না যেই ক্লিক করতেছি, ক্লিক করার পরে এই যে আমি মাত্র যে ব্যানারটা বানাইলাম সেই ব্যানারটা আমি ক্লিক করে নিয়ে আসলাম। এখন একটু ভালোভাবে খেয়াল করে দেখেন এই ব্যানারে দেখেন তিনটা অপশন দেখাচ্ছে। একটা হচ্ছে ভিউ অন টিভি, এই দেখেন এটা টিভি ব্যানার। এখানে একটা আছে ভিউ অন ডেস্কটপ, এটা হচ্ছে পুরোটাই ডেস্কটপ ল্যাপটপ ব্যানার। আর ভিউ অন অল device মানে মোবাইল, ট্যাবলেট, এগুলো অল ডিভাইসে এই ব্যানার। দেখেন একদম দেখেন প্রত্যেকটার খেয়াল করেন মাপে মাপে একদম ঠিকঠাক, দেখছেন একদম ফুলি ফুল। আমার তিনটা, একটা ব্যানার থেকে যে তিনটা সাইজ আছে এই তিনটা একদম মাপে মাপে ঠিকঠাক হয়ে গেছে না? এখন এটাকে এটাকে যখন আমি দেখেন ডান করে দিলাম, ডান করে দিয়ে আমি আপনাদের প্রমাণস্বরূপ দেখাচ্ছি, এটাকে আমি মোবাইল হিসাবে রাখছি, এটা আমার মোবাইলেই থাকবে।
জি স্যার।
এই দেখেন এখানে ব্যানারটা যখন চেঞ্জ হয়ে যাবে, আচ্ছা এই যে আপলোডিং নিচ্ছে, নেট স্পিডের মাধ্যমে বুঝতে পারতেছি এখানে আপলোডিং নিচ্ছে, নিতে থাক। আচ্ছা এই দেখেন, এই দেখেন এটা ব্যানারটা চেঞ্জ হয়ে গেল। এখন চেঞ্জ হওয়ার পরে এটাকে আমি পাবলিশ করে দিলাম। দেখেন পাবলিশ করে দেওয়ার পরে একটু খেয়াল করে দেখেন, আচ্ছা পাবলিশ করে দিলাম, দেওয়ার পরে ভিউ চ্যানেল, আমি আমার চ্যানেলে আবার চলে যাচ্ছি। চ্যানেলে গিয়ে এই দেখেন খেয়াল করে খেয়াল করে দেখেন আমার, আচ্ছা এটা এখনো চেঞ্জ হয়নি, কিছুক্ষণ মধ্যেই হয়ে যাবে, লোডিং নিচ্ছে। এই দেখেন হয়ে গেছে না? এটা হচ্ছে আমার ল্যাপটপ সাইজ। এখন এই চ্যানেলের লিঙ্কটা আমি আপনাদের এখানে মিটিংয়ে দিয়ে দিচ্ছি। দেখ আপনার চ্যানেলে ক্লিক করে দেখেন, আপনি এখানে আপনাদের মোবাইলে দেখাবে ঠিক এই দাগ থেকে এই দাগ পর্যন্ত আপনার মোবাইলে এই ব্যানারের সাইজটা দেখাবে একদম সেম টু সেম ভাবে। এই দেখেন আমি আপনাদের মিটিংয়ের মিটিংয়ের লিঙ্কে যে মেসেজ দিয়ে রাখতেছি, এবং আমি আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও মেসেজ দিয়ে রাখতেছি। এই দেখেন, এখন এটাই এই এখন এই লিঙ্কটায় ক্লিক করে দেখেন তো আমি যে ব্যানারটা বানাইলাম, যে মোবাইল, ল্যাপটপ এবং টিভির, এটা সম্পূর্ণ ঠিকঠাক মাপে আছে কিনা সবাই একটু চেক দেন তো, সবাই চেক দেন, বা যে কজন আছে একটু চেক দিয়ে দেখেন।